আমাদের দেশে এক শ্রেণীর মানুষ রয়েছেন যারা মনে করেন বাংলাদেশকে ব্যঙ্গ করলে, বাংলাদেশকে ছোট করলে তারা নিজেরা খুব উঁচু হতে পারবেন। যারা মনে করেন বাংলাদেশের মানুষের আর কোনো কাজ নেই, শুধু সবাই কাঁটাতার টপকে ভারতবর্ষে এসে ধেই ধেই করে নাচার তাল করছে। এই বিষয়গুলো না আজ থেকে পঞ্চাশ বছর আগে যদি বা কিছুটা সত্যি হলেও হতে পারত, পঞ্চাশ বছর পরে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে পাগলের প্রলাপ। বাংলাদেশ অর্থনৈতিকভাবে ভালো জায়গায় রয়েছে। আমাদের দেশে এক শ্রেণীর মানুষ রয়েছেন যারা মনে করেন বাংলাদেশকে ব্যঙ্গ করলে, বাংলাদেশকে ছোট করলে তারা নিজেরা খুব উঁচু হতে পারবে। যারা মনে করেন বাংলাদেশের মানুষের আর কোনো কাজ নেই, শুধু সবাই কাঁটাতার টপকে ভারতবর্ষে এসে ধেই ধেই করে নাচার তাল করছে। এই বিষয়গুলো না আজ থেকে পঞ্চাশ বছর আগে যদি বা কিছুটা সত্যি হলেও হতে পারত, পঞ্চাশ বছর পরে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে পাগলের প্রলাপ বা তার থেকেও ভালো রাজনৈতিক নেতা নেত্রীদের প্রলাপ ছাড়া আর কিচ্ছু নয়। কারণ যতগুলো ইন্ডিকেটর আমাদের সামনে এসেছে সেটা একটাই কথা সামনে রাখছে, একটাই কথা বারবার প্রমাণ করছে, আর সেটা হলো বাংলাদেশ আমাদের থেকে ভালো জায়গায় আছে। এটা মেনে নেবার সময় হয়েছে। আপনি দিন দুপুরে চোখ বন্ধ করে এটা রাত এটা রাত করে চিৎকার করতেই পারেন, কিন্তু তাতে সত্যি সত্যিই দিন রাত হয়ে যাবে না। আপনি আপনার নিজের বিশ্বাসটা ঘাড়ে করে বয়ে নিয়ে যেতেই পারেন, আপনার নিজের মতামত ঘাড়ে করে বয়ে নিয়ে যেতেই পারেন, কিন্তু তাতে ফ্যাক্টস বা তথ্য কিন্তু বদলে যাবে না। এরপরের প্রশ্ন, ঠিক আছে ঠিক আছে হয়েছে, যা হবার তা তো হয়েছে, এখন কি করতে হবে? বাংলাদেশকে মাথায় তুলে নাচতে হবে? না, বাংলাদেশকে মাথায় তুলে নাচতে হবে না, কিন্তু বাংলাদেশকে তাদের যোগ্য সম্মানটা দিতে হবে। আমরা বেশ কিছু বছর ধরে দাদাগিরি করে এসেছি এটা ভেবে যে এশিয়ার মার্কেটে আমরা বিরাট বড় কিছু একটা হনু। আজকে এই বিষয়টা একসেপ্ট করার, মেনে নেবার সময় এসেছে, it's high time এটা মেনে নেবার যে এশিয়ার মার্কেটে আরও অনেক প্লেয়ার রয়েছে, এবং সেটা শুধুমাত্র ইকোনমির দিক থেকে নয়, পলিটিক্সের দিক থেকে, স্ট্র্যাটেজির দিক থেকে। বাংলাদেশের রাজনৈতিক ডামাডোল, প্রশাসনিক ডামাডোল, বেকারত্ব সব কিছু থাকা সত্ত্বেও বাংলাদেশ খুব দ্রুত গতিতে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হচ্ছে। আজকে আইএমএফ এর এই রিপোর্টটা কিন্তু কোথাও বলছে না যে বাংলাদেশ বিশাল ছাপিয়ে চলে গেছে ভারতবর্ষকে, ভারতবর্ষ অনেকটা পিছিয়ে পড়েছে, বাংলাদেশ ভারতের সঙ্গে অর্থনৈতিক লড়াই করতে নেমেছে, না, এগুলো বলছে না। এই রিপোর্টটা বলছে আপনার যে বস্তা পচা পুরনো ধারণাগুলো রয়েছে যে বাংলাদেশ গরিব দেশ, বাংলাদেশে সব কিছু খারাপ, বাংলাদেশে সব মানুষ সারাক্ষণ ভারতবর্ষে পালিয়ে আসতে চায়, এই ধারণাগুলোকে বদলান। এই ধারণাগুলোকে বদলানোর সময় এসেছে। এবং তারই সঙ্গে এই রিপোর্টটা আরও একটা সত্যকে পয়েন্ট আউট করছে, আর সেটা হলো পকেটে টাকা থাকলে মানুষ অনেক কিছু মেনে নেয়। আজকে বাংলাদেশের পরিস্থিতি আমাদের থেকে বেটার। বাংলাদেশ একটা ছোট দেশ, আয়তনে তারা ছোট, সাংঘাতিক কিছু শক্তি তাদের নেই, কিন্তু তারপরেও বাংলাদেশের প্রশাসন একটা কাজ, প্রশাসনের প্রাইমারি কাজটা করতে পেরেছে, অর্থনীতিকে ধরে রাখতে পেরেছে।
ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগে থেকেই বসে আছেন একজন অতিথির অপেক্ষায়, সঙ্গে সারিবদ্ধ হয়ে অপেক্ষা করছেন তার সফর সঙ্গীরাও। তারপর শ্রেণীকক্ষে শিক্ষক প্রবেশের পর যেমনি করে সব শিক্ষার্থী দাঁড়িয়ে যায়, তেমনি করে দাঁড়িয়ে গেলেন নরেন্দ্র মোদী সহ উপস্থিত সবাই। বীরদর্পে প্রবেশ করলেন নতুন বাংলাদেশের অকুতোভয় কাণ্ডারি নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। এ দৃশ্য চোখ জুড়িয়ে দিয়েছে কোটি কোটি বাঙালির।
কূটনৈতিক বিশ্লেষকরা বলছেন, ডক্টর ইউনূসের জন্য নরেন্দ্র মোদীর অপেক্ষা, সামান্য দেরিতে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রবেশ এবং সকলের দাঁড়িয়ে যাওয়া নিছক একটি স্বাভাবিক ঘটনা নয়, বরং এর রয়েছে সুদূর প্রসারী কূটনৈতিক গুরুত্ব। আর সেটি হল, ভারতের সঙ্গে বৈঠকের জন্য বাংলাদেশ মুখিয়ে আছে কিংবা নরেন্দ্র মোদীর সাক্ষাৎ পেতে ডক্টর ইউনূস দেন দরবার করে চলেছেন, এতদিন এমনটি যারা ভেবেছেন তাদের ধারণা ভুল। বরং বাংলাদেশের সঙ্গে বৈঠকটা ভারতের জন্যই বেশি গুরুত্বপূর্ণ, ভারতের কাছেই বেশি আকাঙ্ক্ষিত। থাইল্যান্ডের ব্যাংককে বিমস্টেক সম্মেলনে মোদি ইউনূস বৈঠকের শুরুটা ঠিক এমনই কূটনৈতিক বার্তা বহন করে। বিশ্লেষকরা বলছেন, ভারত বাংলাদেশ বৈঠকে আরও একটি দিক দিয়ে মোদীকে পেছনে ফেলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, আর সেটি হল নরেন্দ্র মোদীকে দেওয়া উপহার। দশ বছর আগে মুম্বাইয়ে অনুষ্ঠিত একশো দুইতম ভারতীয় বিজ্ঞান কংগ্রেসে ডক্টর ইউনূসকে স্বর্ণপদক দিয়েছিলেন নরেন্দ্র মোদী, আর সেই ছবিটিকেই বাঁধাই করে উপহার হিসেবে মোদীকে দিয়ে ডক্টর ইউনূস বোঝাতে চাইলেন, বাংলাদেশ অকৃতজ্ঞ নয়, বাংলাদেশ বন্ধুত্বের মর্যাদা দিতে জানে। ইউনূস বোঝাতে চাইলেন, সম্পর্কের উন্নয়ন ঘটাতে চাইলে বাংলাদেশের বর্তমান নেতৃত্বের উপর আস্থা রাখতে পারে ভারত। বিশ্লেষকদের মতে, ইউনূস মোদী বৈঠকের সবচেয়ে প্রত্যাশিত এবং ফলপ্রসূ দিক ছিল ভারতের কাছে উত্থাপন করা বাংলাদেশের দাবিসমূহ। শেখ হাসিনার সরকার বছরের পর বছর যে দাবিগুলো তোলার সাহস করেনি, মুখের উপর সেই দাবিগুলোই করলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তিস্তার পানি বন্টন চুক্তি, সীমান্তে হত্যা বন্ধের মতো অতি জরুরি বিষয়গুলো ইউনূস তুলে ধরলেন অতি গুরুত্বের সাথে। সঙ্গে জানালেন শেখ হাসিনাকে ফেরত দেওয়ার মতো স্পর্শকাতর দাবিও।
মাননীয় চিফ অ্যাডভাইজার মহোদয় ইন্ডিয়ার প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীর সাথে বৈঠক করেছেন এবং বৈঠকে আমাদের সাথে যে পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট যতগুলো ইস্যু ছিল সবগুলো নিয়ে কথা হয়েছে। যেমন শেখ হাসিনার প্রত্যর্পণ বিষয়ে কথা হয়েছে, শেখ হাসিনা যে ওইখানে বসে অনেক ধরনের ইনসেন্ডিয়ারি কমেন্ট করছেন সেগুলো বিষয়ে কথা হচ্ছে।
বহুল কাঙ্ক্ষিত ভারত বাংলাদেশ বৈঠকের পুরোটা সময় হাস্যোজ্জ্বল ও স্বাভাবিক দেখা গেছে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে। অন্যদিকে বৈঠকে অনেকটাই অবসাদগ্রস্ত ও চিন্তিত দেখা গেছে নরেন্দ্র মোদীকে। ফলে এই বৈঠকে প্রাথমিকভাবে মনস্তাত্ত্বিক বিজয় অর্জন করেছে বাংলাদেশ, এমনটাই মনে করছেন কূটনৈতিক বিশেষজ্ঞরা।